আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আসলে আমি আসছিলাম কদমতলীতে, মানে আমার বাচ্চার বেবি বাইক ক্যারিয়ার একটা সেফটি বেল্ট বা সেফটি ক্যারিয়ার নেওয়ার জন্য, কিন্তু কদমতলীতে মানসম্মত পেলাম না। তো এখন কদমতলী থেকে যাচ্ছি, মানে একজনও বলছে লালখান বাজার আমিন সেন্টার নাকি পাওয়া যায়। তো আমিন সেন্টারে যাওয়ার জন্য কদমতলী থেকে বের হচ্ছি। তো রেল ক্রসিং এতে পড়ে গেলাম, কারণ ট্রেন আসতেছে সেজন্য বাস ফেলে দিছে। তো ট্রেন চলে যাওয়াতে বাসটা তুলে ফেললো। তো দেখেন অবস্থা, মানে কদমতলী একটা রেল ক্রসিং। দেখেন রিক্সা মামারা, মামা উল্টা আসতেছেন কেন? কেন তো ভাই কেমন লাগে, সবগুলা উল্টা আসতেছেন, কেউ উল্টা আসতেছেন কেন? এরকম উল্টার সাথে জ্যাম হয়ে যায়। কার কথা কে শুনে, নিজের ইচ্ছে মতো চলতেছে সবাই।